আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ শুরু হওয়ার ঠিক একদিন আগে করাচি ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে ভারতীয় পতাকার অনুপস্থিতি নিয়ে উদ্বেগের জবাব দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশের পর বিতর্কের সৃষ্টি হয়, যেখানে ভারত ছাড়া সকল অংশগ্রহণকারী দেশের পতাকা স্টেডিয়ামে উত্তোলন দেখানো হয়েছে। এর ফলে জল্পনা শুরু হয় যে পাকিস্তানে ভারতের ম্যাচ না খেলার সিদ্ধান্তের প্রতিশোধ হিসেবে পিসিবি ইচ্ছাকৃতভাবে ভারতের পতাকা বাদ দিয়েছে। তবে গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে পিসিবি স্পষ্ট করে জানিয়েছে যে বাদ পড়াটি ইচ্ছাকৃত নয়, বরং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির নির্দেশে করা হয়েছে। বোর্ডের মতে, আইসিসি নির্দেশ দিয়েছে যে ম্যাচের দিনগুলিতে কেবল চারটি পতাকা প্রদর্শন করা হবে: আইসিসি, পিসিবি এবং ওই দিন খেলা দুটি দলের পতাকা। যেহেতু ভারত পাকিস্তানের কোনো ম্যাচ খেলছে না, তাই টুর্নামেন্ট চলাকালীন করাচি, লাহোর বা রাওয়ালপিন্ডি এই তিনটি ভেন্যুতে ভারতের পতাকা প্রদর্শিত হবে না। পিসিবি পিসিবির একজন মুখপাত্র ব্যাখ্যা করেছেন, আইসিসি পরামর্শ দিয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের ম্যাচের দিনগুলিতে কেবল চারটি পতাকা উত্তোলন করা হবে: আইসিসি ইভেন্ট কর্তৃপক্ষ, পিসিবি ইভেন্ট আয়োজক এবং সেদিন প্রতিদ্বন্দ্বিতাকারী দুটি দল। এইটা সহজ। প্রাসঙ্গিকভাবে উল্লেখ করা যায় যে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আগামীকাল থেকে শুরু হবে করাচিতে বর্তমান চ্যাম্পিয়ন্স এবং স্বাগতিক পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে পর্দা উত্থাপনকারী লড়াইয়ের মধ্য দিয়ে। এদিকে টুর্নামেন্টে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং বাংলাদেশের সাথে গ্রুপ এ তে রয়েছে।